أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون صدق الله العظيم بغداد يشكره فاطمه بليس تنقل الجلا عسكري شباب شؤون فلسطين تنقل الجلاب علماء الكلام فلسطين কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দল বিএনপি জামাতে ইসলামী বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দলের জেলা নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস যুব মন্ত্রী সহ সহযোগী সংগঠনগুলোর বিভিন্ন থানা পর্যায়ে থেকে সমবেত নেতাকর্মী দায়িত্বশীল ভায়েরা সর্বস্তরে তহিল জনতা টান্ডের জেলাবাসী সর্বপ্রথম আমি আল্লাহ রব্বুল আলমিনের শুক্রিয়া আদায় করছি এই মহাকাব বাংলাদেশের মানুষের ভিতরের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী শেখ হাসিনাকে অপসারণ করে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন আল্লাহ হান্দু আলাকার সুকল সংগ্রামী সাথী ও বন্ধুগান আমি সেই সকল সহিদানদেরকে স্মরণ করছি দুই হাজার নয় সালে যারা প্রাণ দিয়েছিলেন সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা দুই হাজার তেরো সালে রাজে অন্ধকারে তাহার যুদ্ধ ঘুমন্ত অবস্থায় বহু হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমী আল্লাহম্বরের আশেপত প্রেক্ষিতে গুলি করে পাখির মতো গুলি হত্যা করা হয়েছিল শতাধিক নবী প্রাণ প্রেমিক জনতাকে স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকালে যখন বাংলাদেশে গুজরাটের কশাই নরেন্দ্র মোদীকে আমন্তিবাদ জানানোর প্রেক্ষিতে বাংলাদেশের আকাশ বাতাস প্রত্যক্ষ করেছে এক নজিরবিহীন মর্মান্তিক নির্যাতনের ঘটনা পৃথিবীর ইতিহাসে বিরল শান্ত স্বাভাবিক পরিবেশে এমনিভাবে একটি সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে এমন হত্যাযজ্ঞ চালানো যায় আজকের একবিংশ শতাব্দীতে এসে যা কল্পনা করা কঠিন এই জন্য আমি বলে থাকি বাংলাদেশে হাজার বছরের মধ্যে শেখ হাসিনার মতো এত এত গর্ব কোনো মানুষের জন্ম হয়েছে কিনা আমার সন্দেহ হয় এই নির্মমতার শিকার হয়েছে আমাদের স্কুলের ক্রমোন্নতি ছাত্ররা নির্মমতার শিকার হয়ে শাহাদ বরণ করেছে কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা শিকার হয়েছে আমাদের মাদ্রাসার ছাত্ররা তিন বছরের শিশু সন্তান রেখাই পায়নি আবার বৃদ্ধ বনিতা সহস্রাধিক মানুষকে হত্যা করে অসংখ্য মানুষের লাশ পর্যন্ত করেছে যাদের বাবা মা এবং যাদের উত্তরাধিকারীরা তাদের তাদের সন্তান এবং বাবার খবর খুঁজে পাবে না এই নির্মমতার স্বাক্ষর হয়ে থাকে বাংলাদেশ সেই সকল শহীদানদের জন্য রুহের ব্যথার কামনা করি আর নাম না জানা পরিচয় না জানা গুণের শিকার খুনের শিকার কত পনেরো বছরে বাংলাদেশের অসংখ্য মানুষ বহু মা এখনো রাতের পর রাত রাত কাটায় পথের মানে চেয়ে থাকে ওই বুদ্ধি মায়ের সনাতন আবার তার করে ফিরে আসবে এইভাবে কত বাবা এখন পর্যন্ত হাসপাতাল থেকে হাসপাতাল মর্গ থেকে মর্গে ঘুরে তার সন্তানের রাষ্ট্রগুলো অন্তত সম্মান পাওয়া যায় কিনা এই ছিল আমাদের বাংলাদেশের নির্ভর চিত্র এই বাংলাদেশ গড়ার জন্য এদেশের হাজার মানুষ রক্ত দিয়ে বাংলাদেশ গড়েনি এই বাংলাদেশ থেকে গাল্লা বা সে অপসারণ করে আমাদের সেই প্রাণের বাংলাদেশরা সুযোগ করে দিয়েছেন আমাদের আল্লাহ বাগরা বলা আগামীর কাছে আমাদের সুখী আদায় করতে হবে সংগ্রামী সাথীয় বন্ধুগণ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বিজয় অর্জন করা যতটা কঠিন বিজয় বিজয়কে রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন আমাদেরকে সেই দীর্ঘ এক সংগ্রামে নামতে হবে আমরা যদি সাময়িক বিজয়ের তৃপ্তিতে আমরা যদি তৃপ্তির ঢেকড় তুলি এ বিজয় যে কোনো সময় চিন্তাই হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে বিজয় আমাদের হাত ছাড়া হয়ে যেতে পারে পরাজিত শক্তি বসে নেই কথিত শৈরাচার আবার বাংলাদেশের মানুষের বুকের উপর সবল করার জন্য অপেক্ষার প্রহর গুনছে আমরা করতে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল আমার এই বাংলাদেশ পঞ্চান্ন হাজার বর্গ বাইরের এই জনপদ এখন যে জনপদের নাম বাংলাদেশ কখনো এই জনপদের নাম ছিল পূর্ব পাকিস্তান কখনো এই জনপদের নাম ছিল পূর্ব বাংলা এভাবে বিভিন্ন নামের ঐতিহ্যকে বিভিন্ন নামের ইতিহাস মানি দিয়ে আজকের আমরা এই সোনার বাংলাদেশ উপহার পেয়েছি বাংলাদেশ পেতে আমাদেরকে তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাদেরকে দুই বছর ব্রিটিশ বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা অর্জন করতে হয়েছিল আমাদেরকে এই পূর্ব বাংলার মুসলমানদের মানুষের ও উন্নতির জন্য কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে বঙ্গভঙ্গের নামে ব্রিটিশ আমলে লড়াই করতে হয়েছিল আর সেই লড়াইয়ের বিরুদ্ধে সাম্প্রদায়িক অপশক্তির রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে পশ্চিম বাংলার এই জাতির উত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সাম্প্রদায়িক উস্কানি দাতা সহিংস আন্দোলনের রূপকার রবীন্দ্রনাথ ঠাকুর সহ যারা বাংলাদেশের মানুষের অধিকারকে ধরণ করতে চেয়েছিল বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকে যারা কেড়ে নিতে চেয়েছিল সেই আধিপত্যবাদী দাদা বিরুদ্ধে সংগ্রাম করে আমাদের এই অঞ্চলের মুসলমানদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে এরপর উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে আমরা ওদেরকে বলেছিলাম আমরা তোমাদের ভাই তোমরা আমাদের ভাই ওরা আমাদেরকে বলতে চেয়েছিল না বাঙালি তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা পরিষ্কার করে দিয়েছিলাম আমাদের খান ভাষানি পরিষ্কার করে দিয়েছিলেন যে আমাদের বন্ধু থাকতে পারে এই জমিনের মধ্যে আমাদের কোন প্রভু নাই আমরা বলতে চাই আমাদের একজনই রক এক প্রভু মানুষের উপর যিনি থাকেন এই জমিন আমাদের কোন প্রভু নাই বন্ধু থাকতে পারে এই জমিনের কোন মানুষ যদি আমাদের উপর প্রভুত্ব করবার চেষ্টা করে তার চোখ আমরা আমরা লড়াই করে সংগ্রাম করে সাধিকার অর্জন করেছি কিন্তু তিক্ত অভিজ্ঞতা হলে এই বারবার আমাদের এই সংগ্রামের সফলতাকে চিন্তাই করা হয়েছে উনিশশো সালে এই আল্লাহ বলেছে সংগ্রাম শুরু হয়েছিল কোরআন সন্না বিরোধী কোন আইন তৈরি না করার কমিটমেন্ট দিয়ে যারা ক্ষমতায় এসেছিল একাত্তরের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই নতুন করে আরেক চেতনার উন্মেষ ঘটল আরেক চেতনা বাইরে থেকে আমদানি হল সেই চেতনার নাম মন বাহাত্তরের চেতনা সেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা বাংলাদেশের মানুষের গণমানুষের ইচ্ছা অভিপ্রায় বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অন্য আরেকটি দেশের প্রেস অনুযায়ী বাহাত্তরের সংবিধান তৈরি করে পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করা হয়েছে আর সময় এসেছে কথা বলা আমরা বলতে চাই এদেশের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে সঙ্গে রেখেই বাংলাদেশের সংবিধান তৈরি হওয়া উচিত কাজে একাত্তরের বিজয়ের কয়েক মাসের মধ্যে আমাদের বিজয় চিন্তাই হয়েছিল দুই হাজার চব্বিশ সালের বিপ্লবের পর যেটাকে তরুণ প্রজন্ম দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ বলে আখ্যায়িত করছে এই দ্বিতীয় স্বাধীনতার পর আজও আবার সেই পরাজিত শক্তি পেছন দরজা দিয়ে আমাদের পিঠে চুরিকাঘাত করবার চেষ্টা করছে আমরা শান্তির জয়গান গাইছি আমরা সম্প্রীতির কথা বলছি আমরা ক্ষমার কথা বলছি অথচ গতকালকেও গোপালগঞ্জে বিরোধী দলের নেতা কর্মীদের উপর হত্যা চালিয়ে দুঃশাসনের শক্তি এখনো আমাদের ভাইদেরকে হত্যা করছে আমরা এত দ্রুতই নিজেরা আমাদের সংযমের কথা ভুলে গিয়ে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়ছি আমি সকল রাজনৈতিক দলগুলোকে বলবো যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে ছিলেন আন্দোলন করেছেন পনেরো বছর পর্যন্ত রাতের বেলায় বাসায় ঘুমাতে পারেন নাই কোনদিন ধান খেতে কোনদিন জঙ্গলে কোনদিন নৌকায় মাছ খেলে ফেরার জীবন আপনাদেরকে যাপন করতে হয়েছে যতটুকু সময় শহরে থেকেছেন কোর্টের বারান্দায় বারান্দায় আর হাসপাতালের বিছানায় ছুতে ছুতেই আপনাদের সময় অতিক্রান্ত হয়েছে পনেরো বছর এমন এক সহিরাচারী পৃথিবীর ইতিহাসের বীরকৃষ্ট যাতাকাল থেকে আমরা মুগ্ধ করেছেন আমাদের সংগ্রাম আরো সীমান্তের অপর প্রান্ত থেকে আবার সীমান্তের অপর প্রান্ত থেকে আপা এখন সংবাদ পাঠান চট্টরে ঢুকে ঢুকে পড়ার পায়ে তারা বান্দা করতেছেন আপা যেখানে আছেন ভালো আছেন এখানে থাকেন আমরা ধরে আনবো সময় মতো এর আগে ঢুকবার চেষ্টা করবেন না এদেশের মানুষের কবলে পড়লে কত ধানে কত চাল হয় হিসাবটা বুঝে পাবেন শেখ হাসিনা পঞ্চাশ বছর পর্যন্ত যে রাজনীতি করেছে আমি বলি তার রাজনীতির অনেক বৈশিষ্ট্য প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল তার এক নম্বর বৈশিষ্ট্য শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি পঁচাত্তর সালে তার বাবাকে কেন খুন করেছিল মানুষ কেন অভ্যুত্থান হয়েছিল পনেরোই আগস্ট সে কথা তিনি ভুলে গেছেন তিনি সাদা মায়ের খালি করেছিল বাকশালীরা বাংলাদেশের উদ্দিদ্ধ এত মানুষ বলে নাই সেই বলে মানুষ একাত্তর থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত এদেশে হত্যা করা হয়েছে সেই মানুষের জন্য কোন মায়া নাই কোন অস্ত্র নাই সব চকুরস্ত্র শুধু পনেরোই আগস্টের জন্য এই বৈষম্য ভালো নয় যে সকল মানুষ নিরীহ নিরপরাধ নারী শিশু পনেরোই আগস্টে নিহত হয়েছেন তাদের জন্য আমরা সমবেদনা প্রকাশ করি কিন্তু শুধু নিহত তারাই হন নাই তাদের রক্তের যেমন দাম আছে ওই তিরিশ হাজার মায়ের চোখের অস্ত্র কোন মূল্য নাই যাদের সন্তানদেরকে ততাকা থাকা যুবকদেরকে নিয়ে গিয়ে আপনার বাবা হত্যা করেছিল সিরাজ জীবনের কোন মূল্য ছিল না যাই হোক পুরাতন হিসাব ওই হিসাবে আমি যেতে চাই না পনেরোই আগস্ট এই অভ্যুত্থানের পর শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিলেন যে জাতি তার বাবাকে খুন করেছে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এই ঘোষণার পর উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট এই পঞ্চাশ বছর শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতি করেছেন শেখ হাসিনা এই রাজনীতিরা ছিল প্রতিশুদ্ধ হয়ে রাজনীতি তিনি প্রতিশোধ দিয়েছিলেন বাংলাদেশের জনগণের কাছ থেকে তিনি বিদ্যুতের সব সুইচ বন্ধ করে ঘরে বসে থাকত বলতে এই মোবাইল ফোন দিয়েছে কে উনি মোবাইল ফোন দিয়েছিলেন উনি বাংলাদেশে ইন্টারনেট দিয়েছিলেন সারা পৃথিবীর মানুষ যখন মোবাইল ব্যবহার করে অগ্রসর হয়ে গেছে বাংলাদেশের এই জনগণকে উনি মোবাইল দেন এই ছিল ওনার ভাবখানা পদ্মা সেতুটা মনে হয় যে ওনার বাপদাদার টাকা দিয়ে উনি বানায় দিয়েছিলেন এই অবস্থা করতে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তার বিভাগের রাজনীতি পরাজিত হয়ে বাংলাদেশের মানুষের মধ্যে অবদত ঐক্য সূচিত হয়েছিল ঐক্যই ছিল বাংলাদেশের বিশ্ব দরবার যত করা আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে যারা দেখতে চায় না সংগ্রামী ও বন্ধুগণ তাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাব গতকালকে গতকাল তারা কাদা বন্ধ হয়ে নামাজে দাঁড়িয়ে সেই পিজ থানা রাষ্ট্রকে জারমান বানিয়ে আল্লাহর দরবারে সেহমা দিয়ে করেছে আর এর পরে নামাজের পরে ফরিয়াদের হাত উত্তোলন করে চোখে বস্তু থেকে দিয়ে আল্লাহর সাহায্য কামনা করেছে এরপরেই পাঁচই আগস্ট সফল হয়েছে কাজে মনে রাখতে হবে এই আগস্ট বিপ্লব ইসলামের মনে হয়েছে আগস্ট বিপ্লব আল্লাহর কাছে ফরিয়ালটা জানিয়ে হয়েছে এই সম্প্রীতির যে অনন্য নজির কায়ন করে চলেছি এটাকে অব্যাহত রাখতে হবে মনে রাখতে হবে আগে বাংলাদেশের বৈশিষ্ট্য ছিল একটা শক্তি ছিল শেখ হাসিনার পালিত শক্তি হাতুরি লিগ এই রাতে অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপর কারণাগিনী হয়ে ছবল মারত দিনের আলোতে